নমস্কার বন্ধুরা, Manju's kitchen সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একদম কম সময়ে কিভাবে সহজ পদ্ধতিতে কড়াইশুঁটি কচুরি সুস্বাদু করবে তারই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সফট করে বানিয়ে নিচ্ছি কড়াইশুঁটি কচুরি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমি সবার প্রথমে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, তারপর গোটা জিরে দিয়ে দিলাম। সামান্য গোটা জিরে দিয়ে তারপর আগে থেকে একটু ভাপিয়ে রেখেছিলাম কড়াইশুঁটিটা, যাতে করে খুব ভালো করে গ্রাইন্ড হয়ে যায়। আর একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তারপর সেটুকু দিয়ে একটু ভালো করে ফোড়ন সমেত নাড়িয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে নিয়ে আমার গুঁড়ো মশলাগুলো দিয়ে নিলাম। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য করে দিয়ে নিচ্ছি, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবারে একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে তারপর কিন্তু ভালো করে রান্না করে নেব। তো পাঁচ ছ মিনিট এভাবে করে একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে করে এর জলটাও শুকিয়ে যায়। তো জলটা শুকিয়ে গেছে কিন্তু, আর এদিকে উপরে একটু কচুরি মেথি ছড়িয়ে নিচ্ছি আমি, যাতে করে এর গন্ধটা খুব সুন্দর চলে আসে আর কচুরিটা সুস্বাদু আরও একটু বাড়িয়ে দেবে। তো আপনাদের ঘরে থাকে যদি সে সেক্ষেত্রে দেবেন, নয়তো না দিলেও হবে। এবার আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর ছোট ছোট বল করে নেব। এবার আমি উপর আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম, যেভাবে করে লুচিটা মাখেন লুচির ময়দাটা সেভাবে করে কিন্তু মেখে রেখেছিলাম। এবার মোটা মোটা করে একটু লেচি কেটে নিয়ে তারপর হাতের তালুতে নিয়ে একটু আঙুল দিয়ে চেপে নিলাম, তারপর ভেতরে আমি ভরে নিচ্ছি। তো বন্ধুরা, কড়াইশুটির কচুরিটা যখন বানাবেন একটু বড় করে লেচিগুলো কেটে নেবেন আর একটু মোটা মোটা করে নেবেন, তাহলে পুরটা কিন্তু বেরিয়ে আসবে না। তো এভাবে করে আমি সবকটা লেচি কেটে নিয়ে তারপর পুরটাকে ভরে নিয়ে রেডি করে নিলাম। এবার একটু আমি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, সেটা একটু লাগিয়ে নিলাম। এভাবে করে বেলে নেব। তো আস্তে করে বেলে নেবেন যাতে করে পুরটা বেরিয়ে না আসে। আর এভাবে করে পাতলা করেই কিন্তু বেলে নিলাম, বেশি পাতলা করবেন না, হালকা পাতলা করে বেলে নিয়েছি। এবার তেলটা আমি হালকা গরম করে নিয়ে তারপর কিন্তু কচুরিটা ছেড়ে দিলাম। এবার এক পিঠ হয়ে গেলে তারপর একটু উল্টে নিলাম। তো বেশি হাই ফ্লেমে ভাজবেন না, এটা একটু মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে। তো দু দুবার উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি। তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার তুলে নিচ্ছি। এবার আরও একটা দিয়ে নেব। তো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে আর খুবই কম সময়ে কিন্তু এই কচুরিটা তৈরি করা যেতে পারে। তো ঘরে আপনাদের যদি খেতে ইচ্ছে করে এইভাবে তৈরি করুন। আর আমি সোয়াবিনের তরকারি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Manju's kitchen.